হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব এই শীত সিজনের নতুন আলু দিয়ে খুব মজাদার একটি রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট বাইম মাছ দিয়ে নতুন আলু টমেটো দিয়ে কিভাবে খুব সহজে রান্না করা যায় একদম ঘরোয়া পদ্ধতিতে, সে প্রসেসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। চুলার মধ্যে বসাই দিয়েছি কড়াই। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দেড় কাপ। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায় আর আপনারা নতুন নতুন রান্না উপভোগ করতে পারেন। আর যারা অলরেডি আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিব আমি পানি। তো কিছুটা পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি ব্যবহার করব দেড় চামচ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচের থেকে একটু কম। মরিচের গুঁড়া দিয়ে দিব এক চামচ। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর কোনো কিছু ব্যবহার করব না। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার রান্না তত মজা হবে। আপনি যদি কারি কারি মশলা ব্যবহার করেন কিন্তু মশলাটা ভালোভাবে না কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু আপনার রান্নাটা মজা হবে না। তখন আপনি বলতে পারেন এত আইটেমের মশলা ব্যবহার করলাম তারপরে কেন রান্না মজা হয়নি। মজা হয়নি এই কারণেই আপনি মশলাটা ভালোভাবে কষিয়ে নেননি। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিলাম টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। টমেটো আর কাঁচামরিচ দুটো কিন্তু আমি কেটে নিয়েছি। কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি আর টমেটো কিন্তু চিকন চিকন করে কেটে দিয়েছি। এখন মশলার সাথে টমেটো কিন্তু আমি কষিয়ে নিব। এভাবে যদি এই শীত সিজনে রান্না করা যায় খুব ভালো লাগে, খেতে ভীষণ ভালো লাগে। নতুন আলু দিয়ে ভীষণ ভালো লাগে। যে কোনো মাছ কিন্তু আপনারা এভাবে রান্না করতে পারেন। টমেটো প্রথম কতগুলো কষিয়ে নেবেন, তারপরে আবার লাস্টের দিকে দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। নতুন আলু কিন্তু সেদ্ধ হতে বেশিটা সময় লাগে না।
ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু আলুগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। বাইম মাছ কিন্তু কাটা ধোয়া অনেক কষ্টের ব্যাপার। এই বাইম মাছ কেটে তারপরে কিন্তু সুন্দর করে ঘষে ঘষে সাদা করে পরিষ্কার করে নিতে হয়। তো বাইম মাছগুলো আগে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে আর ধুয়ে নিয়েছি। এখন আমি এই আলুর মধ্যে বাইম মাছগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিব। শীত সিজনে কিন্তু অনেক পরিমাণ সবজি পাওয়া যায়, সব ধরনের সবজি কিন্তু পাওয়া যায়, আর সব ধরনের সবজি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এইদিকে আমার আলু আর মাছ কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। তো আমি একটু মাখো মাখো ঝোল রাখবো, খুব ভালো লাগবে। টমেটো দিয়ে মাখো মাখো ঝোলের তরকারি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি নেড়ে চেড়ে আর ঢাকনা দিয়ে ঢাকবো না, বলক তুলে নিব। তারপরে যে বাকি জিনিসগুলো দিতে হবে এই রেসিপির মধ্যে সেগুলো আমি দিয়ে দিব। বলক উঠে গিয়েছে, তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবার কাছে আমার একটা অনুরোধ, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, দয়া করে সবাই ফুল ভিডিও দেখে যাবেন। তো আমি টমেটোগুলো একটা টমেটো ফালি করে নিয়েছি, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর আগে কিন্তু ব্যবহার করেছিলাম কষানোর মধ্যে, তো আপনারা সেম প্রসেসে কিন্তু রান্না করবেন। আরও দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি কিন্তু রান্নার মধ্যে দিলে ভীষণ ভালো লাগে। তো আমি সবসময় শীত হোক বা গরম সবসময় কিন্তু ধনিয়া পাতাটা ব্যবহার করি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি আপনারা একবার হলে এইভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এইভাবে রান্না করলে খেতে কেমন লাগে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমি তো সবসময় আপনাদের পাশে আছি।